জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, ব্যক্তিগত কারণে অনেকদিন কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তোমরা কেমন আছো? আজকে সন্দেশখালি নিয়ে ছোট্ট একটা ভিডিও করব। সন্দেশখালিতে গত 3 দিন ধরে যা চলছে, কি হচ্ছে, শিবু হাজরার বাড়ি এবং বাগান বাড়ি এবং তার পোলট্রি ফার্ম আগুনে জ্বলছে। uttam sardar পলাতক, প্রায় 40 দিনের কাছাকাছি শেখ শাহজাহানের কোনো টিকি পাওয়া যাচ্ছে না। গ্রামের মহিলারা থানা ঘেরাও করছে, এফআইআর করছে, সেই সমস্ত গ্রামের মহিলাদের পুলিশ অ্যারেস্ট করছে। কি ঘটেছে সন্দেশখালি এত অগ্নিগর্ভ হওয়ার কারণটা কি? আমি প্রথমে তোমাদের একটা ভিডিও দেখিয়ে নিই, তারপর বুঝতে পারবে।
পার্টির লোকেরা আগে এসে দেখে যাবে যে কোন বাড়ির বউটা দেখতে সুন্দর, কে কম বয়সী। এইবার তার হুমকি চলে আসবে, তোমার বাড়ির বউ তুমি ছেড়ে দাও, তুমি স্বামী হতে পারো কিন্তু তোমার কোনো অধিকার নেই। নিয়ে চলে যাবে রাতের পর রাত, একদিনের জন্য না। যতক্ষণ তাদের না মন ভরবে ততক্ষণ তোমার কিন্তু রেহাই নেই।
তো নিয়ে গিয়ে ওই রাখতো পার্টি অফিসে, তারপরে ভোরের বেলায় ছেড়ে।
27টা করেছি, আবার 28টা করবো।
এই হচ্ছে সন্দেশখালির প্রকৃত অবস্থা। দিনের পর দিন sahjahanshaikh, sibu hazra, uttam sardar এবং শাহজাহান শেখের সমস্ত ডানহাত বাহাত গ্রামের মহিলাদের উপর অত্যাচার করেছে। তাদের পছন্দ মতো খাবার রান্না করে না দিলে তাদের উপর অত্যাচার হতো। পুরুষদের দিয়ে জন্মজুরির কাজ করিয়ে তাদের পয়সা দিত না। সন্ধ্যের সময় ডেকে তুলে নিয়ে যেত, সারা রাত পার্টি অফিসে রেখে সকালবেলা ফেরত দিত। এর থেকে লজ্জার, ঘেন্নার আর কি থাকতে পারে? পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী নাকি একজন মহিলা। কালকে বিধানসভায় মুখ্যমন্ত্রী খুব চেঁচিয়ে চেঁচিয়ে বিজেপির পার্টি অফিস অনেক কথা বললেন। এরপরেও টিভিতে তৃণমূলের অনেক নেতারা আসবে, এসে বলবে এগুলো সমস্ত বিজেপির চক্রান্ত, বিজেপির লোকেদের মিথ্যা বানানো ঘটনা। পুলিশের সামনে সমস্ত ঘটনা ঘটেছে দিনের পর দিন। দলদাস পুলিশকে আজকে সন্দেশখালী জোয়াখালীর মহিলারা চুড়ি নিয়ে এসছে, জুতোর মালা নিয়ে এসছে পুলিশের জন্যে। দলদাস ঘুষখোর পুলিশের উপযুক্ত উপহার নিয়ে এসছে। পশ্চিমবঙ্গের লজ্জার দিন। পশ্চিমবঙ্গের যে অত্যাচার আজকে সন্দেশখালীতে ঘটেছে, এরকম অত্যাচার তৃণমূলের লোকেরা সারা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু করছে। আজকে সন্দেশখালী পথ দেখাচ্ছে। আর একটা কথা, শাহজাহান শেখের কোনো নিস্তার নেই। ভারতবর্ষের সংবিধানের আওতায় এনে শাহজাহান শেখের শাস্তি হবে। আর যুগে যুগে অত্যাচারী শাসক, অত্যাচারীর যা পরিণতি হয়েছে, শাহজাহান শেখের সে ভয়ঙ্কর পরিণতি কিন্তু অপেক্ষা করছে, এতে কোনো সন্দেহ নেই। তার সোনার রাজপ্রাসাদ, জবরদখল করা জমির ওপর তৈরি করা বাজার, বাড়ি, রক্ষা করতে পারবে না sahjahanshaikh। আর তৃণমূল শাহজাহান শেখকে আর সেফ কাস্টডি দেবে না। সামনে ভোট, শাহজাহান শেখকে এইভাবে পালিয়ে বেড়াতে হবে। প্রথমে শাহজাহান শেখকে অ্যারেস্ট করবে ইডি, তারপর তার সম্পত্তি বাজেয়াপ্ত করবে, সঙ্গে sibu hazra, uttam sardar যারা আছে তাদের পরিণতি কিন্তু ভয়ঙ্কর হবে, রক্ষা পাবে না কেউ। আজকে হয়তো তারা কোনো রকম বেঁচে আছে, আগামী দিনে বেঁচে আছে বলতে আমি মরে যাওয়ার কথা বলছি না, পালিয়ে বেঁচে আছে, কিন্তু আইনের আওতায় তারা একদিন না একদিন আসবে এবং ভারতীয় সংবিধান অনুযায়ী, ভারতীয় আইন অনুযায়ী তাদের বিচার হবে। এবং সন্দেশখালির মানুষ আজকে যেভাবে প্রতিবাদের আগুন জ্বলিয়েছে, প্রতিরোধের আগুন জ্বলেছে, আগামী দিনে সারা পশ্চিমবঙ্গে এই অত্যাচারের শাসকের বিরুদ্ধে প্রতিবাদের আগুন জ্বলবে। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর আমার এই ভিডিও সম্পর্কে যদি কিছু বলার থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছানোর জন্যে আমার এই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন।